প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ইনশাআল্লাহ আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকেন, দোয়া করি। আজকে আপনাদের সামনে আমি জিন এবং পরি বিষয়ে তিন ধরনের তিন লাইনের জিন এবং পরির বিষয়ে আলাপ করব, আলোচনা করব, যার দ্বারা আপনারা অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। সর্বপ্রথমে আমি আপনাদেরকে তিনটি সিস্টেমের মধ্যে একটি সিস্টেম বলে দিচ্ছি, সেটা হলো চালানকৃত পরি কেন নেবেন, পরি কেন সাধন করবেন, জিন কেন সাধন করবেন, পরি কেন সাধন করবেন। তৃতীয় নাম্বারে হলো কিছু মানুষের সাথে, কিছু পুরুষের সাথে কিছু নাকি পরি থাকে, এরকম পাওয়া পরি বা পাওয়া জিন। যেমন কিছু মহিলাদের সাথে কিছু জিন থাকে, পাওয়া জিন, এটা চালানের জিনও না, সাধনের জিনও না, এটা হচ্ছে পাওয়া জিন। এই তিনটি জিন পরির সম্বন্ধে আপনাদের সাথে আমি আজকে আলোচনা করব। সর্বপ্রথমে হলো চালানকৃত পরি কেন নেবেন আর জিন এবং পরি কেন সাধন করবেন। তৃতীয় নাম্বার হলো পাওয়া জিন বা পরি। এই তিনটি বিষয় আপনাদের সাথে আলাপ করব, আলোচনা করব। আপনারা, আমি মনে করব সহি শুদ্ধভাবে 100% আপনারা মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটি দেখার জন্য চেষ্টা করবেন, কেননা এই ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। এছাড়া আপনাদের অনেক কিছু জানার আছে এখানে সিপলি পরি সম্বন্ধে। সিপলি পরি সম্বন্ধেও আপনাদেরকে আজকে আমি কিছু কথা বলবো। তবে আশা করব ইনশাল্লাহ আপনারা সকলেই আমার ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, 100% দেখবেন। আমার সকল ভিডিও দিয়ে আপনি কাজ করার মতো এজাজত তখনই পাবেন যখন আপনি আমার চ্যানেল ভিডিওটি 100% পুরোপুরি দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে আপনি আমার চ্যানেলে যে কোনো ভিডিও দ্বারা কাজ করার জন্য আপনার জন্য 100% এজাজত রইল। সর্বপ্রথম বলি যে আপনারা চালানকৃত পরি কেন নেবেন। দেখেন, চালানকৃত পরি কিন্তু কোনো নর্মাল ছোটোখাটো কোনো তান্ত্রিকের জন্য নয় বা কোনো কবিরাজের জন্য নয়। যেমন আপনি যদি কোথাও থেকে কোনো তান্ত্রিকের কাছ থেকে বা কোনো গুরুর কাছ থেকে বা কোনো শিক্ষাগুরুর কাছ থেকে যদি কোনো মন্ত্রতন্ত্র বা কোনো কিছু যদি নিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য চালানকৃত পরি নয়। কেননা চালানকৃত পরি যখন আপনি নেবেন তখন কিন্তু আপনার গুরু থেকে বা আপনার ওস্তাদ থেকে যে সমস্ত জিনিসগুলো আপনি সংগ্রহ করেছেন তা সম্পূর্ণই বাদ হয়ে যাবে। আপনি এই চালানকৃত পরি দ্বারা নিজের ফ্যামিলির এবং নিজের ব্যক্তিগত কিছু কাজ করাতে পারবেন, সাথে আপনার মনোরঞ্জনের হয়তো কিছু খোরাক জমবে। যেমন আমাদের দেশে অনেক কোটিপতি আছে যারা আপনার টিয়ে পাখি, ময়না পাখি, আর অন্যান্য পাখি, পোষা পাখি যারা লালন পালন করে, পোষণ করে, সেম তাদের মতো আপনি পরীর রূপ চেহারা দেখতে পারবেন এবং তার হাতে নিজের ফ্যামিলিগত বা নিজের পার্সোনাল কিছু কাজ আপনি তার হাতে করিয়ে নিতে পারবেন। তবে বিশেষ করে তাকে দিয়ে আপনি কোনো রোগীর চিকিৎসা করাতে পারবেন না, বাহিরে কোনো রোগীর চিকিৎসা করাতে পারবেন না তার হাতে। তবে হ্যাঁ, এটার জন্য কিন্তু আবার অন্য একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা অবলম্বন করলে হয়তোবা আপনি কাজ করতে পারবেন ওনার দ্বারা। যেমন আপনার যত যা কিছু আছে এগুলো যখন ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলো নষ্ট হয়ে যাওয়ার মানে আপনাকে যে লোকে চালান করে দেবে, অর্থাৎ আমি অথবা আমার ওস্তাদ যেই হোক, যদি চালান করে দেয় তাহলে আপনার কাছে যেগুলো যা আছে এগুলো ওই ওস্তাদের কাছে হস্তান্তর করা, আপনি এগুলা তাকে সবকিছু বুঝিয়ে দিয়ে দেওয়া। তারপরে যখন আপনাকে পরিচালন করে দেওয়া হবে তখন ওই পরির সাথে কথাবার্তার মাধ্যমে, চুক্তির মাধ্যমে আপনি ওগুলা ওই ওস্তাদ থেকে আবার নতুন করে রিপ্লাই নিতে পারবেন এবং ওগুলা দ্বারা আপনি কাজ করতে পারবেন, ওই পরির দ্বারা আপনি কিছু কাজ করতে পারবেন। এই হলো গিয়ে পরিচালনের বিষয়টা। আর পরিচালনের বিষয়টা দেখেন, না শুনে না জেনে কেউ আমাকে বিরক্ত করার জন্য চেষ্টা করবেন না। পরিচালনার বিষয়টা এটা সম্পূর্ণই খরচ অনেক বেশি, এটা খরচ ছাড়া কখনোই হয় না। তা আপনারা যারা মনে করেন যে, এক ভাই আমাকে গত পরশু দিন সম্ভবত কমেন্ট করেছে যে ভাই পরিচালন করে দেবে বলে 1 লক্ষ টাকা নিয়েছে, কিন্তু তাও দিতে পারে নাই। আরেক ভাই আমাকে কিছুদিন আগে বিদেশ থেকে ফোনে জানিয়েছে যে ভাই পরিচালন করে দেবে বলে 80,000 টাকা নিয়েছে, তাও পরিচালন করে দিতে পারে নাই। কিন্তু ভাই 80,000 টাকা নাও, 1 লক্ষ টাকা নয়, পরি একটা অমূল্য সম্পদ, এটা আপনি টাকা দিয়ে কেনার মতো নয়। তারপরেও আমি এটা বলতে চাই যে আমার কাছ থেকে নিতে গেলে যে টাকা খরচ হয়, এটা আমি মনে করি যে সামথিং একটা টাকা। যেই টাকার আমি যে টাকা খরচের কথা বলে থাকি বা বলে দেই, এই খরচের 10 গুণ খরচ দিয়েও আপনি কারো কাছ থেকে একটি পরি নিতে পারেন কি না তা সন্দেহ আছে।
যাই হোক, এই গেল পরিচালনের বিষয়টা। এবার হলো পরি, জিন বা পরি কেন সাধন করবেন। সাধনের কাজগুলা খুব একটা সময়সীমার হয়ে থাকে এবং সাধনের আগে অনেক কিছু জানতে হয়, সাধনের পরে অনেক কিছু জানতে হয়। আপনি সাধন করে এটাকে যখন আসবে তখন আপনি সামাল দেওয়াটাও কিন্তু অনেকটা টাফ ব্যাপার। যেমন আপনি একটি বোঝা বইতে পারবেন মনে করে একটু বড় আকারে বেঁধে ফেলেছেন, যখন এটা দু তিনজন মিলে আপনার মাথায় উঠাইয়া দেওয়া হয় তখন আপনি এটা নিয়ে হাঁটতে গিয়ে দেখতেছেন যে আপনার ঘাড় ব্যথা করতেছে অথবা আপনার পা চলতেছে না, এরকম বহু সময় হয়ে থাকে। সেম এরকম জিন এবং পরি সাধন করাটা অনেক কষ্টসাধ্য, অনেক কষ্ট এবং অনেকদিন সময় দেওয়া লাগে। যেমন নুরি জিন্নাত, নুরি পরি সাধন করার ক্ষেত্রে আপনারা ন্যূনতম ন্যূনতম 3 থেকে 6 মাস সময় অবশ্যই দিতে হবে। কেননা নুরি জিন্নাত, নুরি পরি এগুলো হাসিল করার জন্য বাতিনি নজরের আমল করতে হয়, রুহানি শক্তির আমল করতে হয়, রাজালুল গায়েবের সালাম জানতে হয়, রাজালুল গায়েব আরবি মাসের কোন তারিখে কোন দিকে থাকে, চন্দ্র মাসের কোন তারিখে কোন দিকে থাকে এটা জানতে হয়। তারপরে সপ্তদিনের মোয়াক্কেল ফেরেশতা মানে 7 দিনের মোয়াক্কেল ফেরেশতার নাম জানতে হয়, এদের কাছে সাহায্য সহযোগিতা চেতে হয়। তারপরে কিছু এসএম পাঠ করে বা কিছু কোরআন থেকে সূরা পাঠ করে আপনি নুরি জিন্নাত বা নুরি পরি সাধন করতে পারেন। সেক্ষেত্রে এটা আসার পরে আপনি সামাল দেওয়াটাও কিন্তু জানতে হবে। এমন এমন কিছু মানুষ আছে যারা ঠিকমতো তার শরীর বহন করতে জানে না, চারকুল জানে না, আয়াতুল কুরসি জানে না, তারপরে সেহেল কাপ জানে না, এমন কোনো কিছুই তারা জানে না, কোনো সূরা কেরাত জানে না, আরবি লাইনের টোটাল কোনো পড়ালেখা নাই। তারা অনেকেই আছেন, ছোট বয়সের অনেকেই আছেন যে পরি বা জিন হাসিল করার জন্য চেষ্টা করে। এটা ভাই আপনারা কখনো কোনো মতই করবেন না। যদি রুহানি জগতের নুরি যদি কোনো জিন নাত বা পরি যদি আপনি সাধন করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি শরীর বহনের ব্যাপারটা জানতে হবে। একজন শক্তিশালী লোক আপনার কাছে আসলে, আপনাকে আঘাত করতে আসলে আপনি যেন তাকে টেক আপ দিতে পারেন সেরকম মনোযোগ এবং মনশক্তি এবং তান্ত্রিক শক্তি আপনার থাকতে হবে, তাহলে গিয়ে আপনি সাধনে বসতে পারেন। নয়তোবা আমার জানা মতে আমি যতটুকু জানি এই পৃথিবীতে অর্ধেক জেনে অনেক লোক জিন এবং পরি হাসিল করতে গিয়ে তাদের থাপ্পড় খেয়ে কান ভরা হয়েছে, গাল বাঁকা হয়েছে, এক হাত এক পা অপস হয়েছে, ঘাড় বাঁকা হয়ে গেছে, এরকম বহু লোক আপনার অ্যাক্সিডেন্ট হয়েছে। সর্বশেষ পরিসাধনে যদি কোনো রকমের আপনি ভুল করেন তাহলে লাল গা যদি এসে যায় তাহলে সেক্ষেত্রে আপনার মৃত্যু অনিবার্য। তো এই জন্য ভাই এই ধরনের ভুলগুলা অনেকেই ইচ্ছা করে করতে যায়, করতে গিয়ে ধরা খায়। সেজন্য আমি বলে দিচ্ছি যে আপনারা সহিশুদ্ধভাবে না জেনে আপনারা কেউ এই ধরনের কাজগুলা করতে যাবেন না। করতে গিয়ে বিপদে পড়লে সেটার জন্য আমরা কখনোই দায়ী থাকবো না। এবার আসেন পাওয়া, পাওয়া জিন বা পরি, এর ব্যাপারে কিছু আলাপ করি। এ ব্যাপারে আলাপটা হচ্ছে এরকম, যেমন সোজা সাপটা ভোলাবালা কিছু লোক রোড দিয়ে বা এক জঙ্গল দিয়ে, ছেলের বেলায় বলি, রোড দিয়ে বা জঙ্গল দিয়ে হেঁটে যাওয়ার সময় ঠিক দুপুরবেলা অথবা মধ্যরাত্রে হেঁটে যাওয়ার সময় কোনো না কোনো একটা পরি খারাপ জাতি তার সাথে অ্যাড হয়েছে। সে বিশেষ করে দেখেন, আসলে কথাটা বলতে খারাপ লাগে কিন্তু না বলেও নয়, আমাদের দেশে কিছু মহিলা আছে যারা দেহ বিক্রি করে থাকে, পতিতালয়ে থাকে, পতিতাবৃত্তি করে। তাদের মতো কিছু জিন জাতীয় আছে, যেমন মহিলা জিন, তাদেরকে আমরা পরি বলে থাকি। এই ধরনের কিছু মহিলা জিন বা কিছু পরি আপনার এই ভোলাবালা লোকের সাথে অ্যাড হয়। কিসের জন্য? শারীরিক মিলন করার জন্য। হয়তোবা অনেকে অনেক সময় এর প্রতিক্রিয়া দেখে সেটাকে সরানোর জন্য চেষ্টা করে, আবার অনেকে এটাকে সরানোর জন্য চেষ্টা করে না। চেষ্টা না করার ফলে তারা কিছুদিন পরে এভাবে গ্রামে জানতে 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 জানে যে ওনার সাথে পরি আছে। পরক্ষণে দেখা গেছে যে ওনার কাছে চিকিৎসা করার জন্য হাজার হাজার মানুষ ওনার পিছনে সিরিয়াল ধরে, কিন্তু আসলে যেই পরিটা ওনার সাথে এসেছে এই পরিটা নিজেই পতিতাবৃত্তি করে থাকে। সে কিন্তু কোনো রকমের কোনো কাজ জানে না, যার ফুক করে এ পর্যন্ত শেষ। কি বলে উনি নিজেও জানে না, কিন্তু আসলে পরীর কোনো সাহায্য নেই এখানে, যেটা ভণ্ডামি করে থাকে সেটা উনিই করে থাকে। এবার আসুন মহিলাদের ক্ষেত্রে বলি। মহিলাদেরকে বেশিরভাগ জিনে এফেক্ট করে টয়লেটে, প্রস্রাবখানায়, বা অনেক সময় ঘর থেকে বের হয়ে ঘরের পিছনে বাঁশবাগান আছে, বাঁশমুড়া আছে, বা তাল গাছ আছে, তুলা গাছ আছে, তেঁতুল গাছ আছে, এ ধরনের এগুলাতে দেখা গেছে যে কিছু জিন বসবাস করে, খারাপ জিন, খারাপ জিন্নাত যেগুলো, এগুলো বসবাস করে। তো ওই মহিলার ক্ষেত্রেও সেম একই রকম। হ্যাঁ, আমি পুরুষের ক্ষেত্রে যেটা বলেছি সেম এটাই। আমি এখন পর্যন্ত যতটুকু জানি আমার অত্র এলাকায় সর্বমোট 7 থেকে 8 জন মহিলার সাথে জিন আছে, তারা কিন্তু বিভিন্ন রকমের চিকিৎসা করে থাকে। আচ্ছা ভাই, আপনার বিবেক কি বলে যে জিন একটা মহিলার সাথে দেহ মিলন করার জন্য, খারাপ কাজ করার জন্য উপস্থিত হয় বা আসে, সেই জিন কি কখনোই ভালো কাজ করা সম্ভব? সে নিজেই তো খারাপ, সে নিজে ভালো কিভাবে কাজ করবে? এটা অনেক মহিলাদের ক্ষেত্রে ঘটে থাকে। আমার এখানে যে 7-8 জন আছে, এদের ভিতরে সম্ভবত একজন মহিলার সাথে জিন আছে। ওই জিনটা ওই মহিলাটাকে মেয়ে ডাকছে এবং ওই মহিলা জিনটাকে বাবা ডাকছে। সেই ক্ষেত্রে গিয়ে ওনার সাথে ওদের অল ফ্যামিলির একটা সম্পর্ক আছে, এই জন্য ওনার সাথে কোনো রকমের খারাপ কাজ হয় না। আর উনি পুরোটাই বৃদ্ধ মানুষ, বৃদ্ধ মহিলা। জোয়ান যদি কোনো মহিলার সাথে যদি কখনো এই ধরনের দুর্ঘটনা দেখেন, তাহলে সেটা সম্পূর্ণই মনে করতে হবে এগুলা ধোঁকাবাজি। এই ধোঁকাবাজির ভিতরে কেউ পড়বেন না, নিজের টাকা পয়সা নষ্ট করবেন না। নিজের টাকা পয়সা নষ্ট করলে এটা সম্পূর্ণ আপনার দায়ী, আপনি নিজেই হতে হবে, এই জন্য অন্য কেউ দায়ী হবে না। যাই হোক, আপনাদেরকে আমার মনে হয় আমি এই তিনটি বিষয় খুব ভালো করে বুঝাইতে পেরেছি। আমার কাছে কিছু তাবিজ আছে, যে সমস্ত তাবিজগুলা আপনারা টাকার বিনিময় নিতে হবে, টাকা ছাড়া এই সমস্ত তাবিজগুলা দেওয়া হয় না। ওই তাবিজগুলা দ্বারা আপনি ছোট তান্ত্রিক হন আর বড় তান্ত্রিক হন আর সাধারণ মানুষ হন, যদি একজন পরি যদি হাসিল করতে পারেন, তাহলে তার দ্বারা আপনি A to Z সকল প্রকারের কাজ করাতে পারবেন। আশা করি ইনশাআল্লাহ বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জাযাকাল্লাহ খাইরান।